শুনছো, আজ যে ছেলেটাকে সবাই ফেল বলে ডাকতো, আজ তার গল্পই মানুষকে অনুপ্রেরণা দিচ্ছে। রেজাল্টের দিন সবাই পাস, আর সে একা ফেল। আত্মীয়দের কথা, বন্ধুদের হাসি, পরিবারের নীরব চাপ, মনে হচ্ছিল জীবনটা তার বুঝি শেষ। কিন্তু সেদিন রাতে সে একটি সিদ্ধান্ত নেয়, ফেল করেছি মানে আমি শেষ না, এটা আমার শুরু। যে ছেলেটি ব্যর্থতার জন্য লুকিয়ে থাকতো, সেই ছেলেটাই প্রতিদিন নিজেকে নতুন করে বানাতে শুরু করলো। আজ তুমি জানবে কিভাবে একটা ফেল করা ছেলে পরিবর্তন প্রমাণ করেছে। ব্যর্থতা কখনো শেষ নয়, যদি তুমি হার না মানো। আজকের আমাদের গল্পের নাম হলো ফেল করা ছেলে পরিবর্তনের ব্যর্থতা শেষ নয়। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। একটি ছোট্ট শহরে থাকতো রাহুল নামে এক যুবক। তখন তার বয়স মাত্র পঁচিশ। সাধারণ পরিবারের সন্তান। বাবা ছিলেন একজন দিনমজুর আর মা বাড়ির গৃহিণী। তাদের স্বপ্ন ছিল রাহুল পড়াশোনা করে একজন বড় মানুষ হবে। কিন্তু রাহুলের জীবন যেন ব্যর্থতায় ভরা। বারবার ব্যর্থতা তার দরজায় কড়া নাড়ে। প্রথম বড় পরীক্ষা, রাহুল ফেল করেছে। সবাই ভাবলো ঠিক আছে, পরের বার পারবে। রাহুল নিজেকে বোঝালো এটা শুধু একটা ভুল। কিন্তু পরের বছর আবারও ফেল। এই পরিস্থিতি যেমন বদলে গেল। পাড়ার মানুষ বলতে শুরু করলো, ওর দ্বারাই কিচ্ছু হবে না, সময় নষ্ট করছে। বন্ধুরা সব দূরে সরে গেল, আত্মীয়রা টিটকারি করলো, এমনকি নিজের উপরে বিশ্বাস ভেঙে পড়তে লাগলো। রাতের পর রাত রাহুল ছাদের দিকে তাকিয়ে ভাবত, আমি কি সত্যি অযোগ্য? একদিন ফলাফল হাতে নিয়ে বাড়ি ফিরেছে সে, মাথা নিচু করে, বুক ভরা লজ্জা। পথ দেখালো একটা ছোট্ট ছেলে পড়ে গিয়ে আবার উঠে দৌড়াচ্ছে, বারবার পড়ছে, আবারও উঠছে। রাহুল থেমে গেল। তার মনে একটা কথা বজ্রপাতের মতো আঘাত করলো, ও যদি পড়ে গিয়ে আবার উঠতে পারে, আমি কেন পারবো না? সেদিন রাতে সে জীবনের বড় সিদ্ধান্তটা নিল, নিজেকে বদলাবে। না শুধু পড়াশোনাই না, পুরো জীবন। সে নিজের ভুলগুলোকে লিখে ফেলল। পড়ার নিয়ম, সময় নষ্ট বেশি, আত্মীয়রা বিশ্বাস কম, শুধু ফলাফল নিয়ে চিন্তা। পরের দিন থেকে শুরু করলো নতুন রাহুল। ভোরে ওঠা, নিয়মিত পড়া, ছোট্ট ছোট্ট লক্ষ্য বানানো, প্রতিদিন নিজেকে একটু করে উন্নতি করা। প্রথম কয়েক সপ্তাহ কঠিন ছিল, মন চাইতো ছেড়ে দিতে, কিন্তু পুরানো অভ্যাসটা টানতো। কিন্তু এবার রাহুল জানতো, ব্যথা সাময়িক, কিন্তু হাল চিরস্থায়ী। দিনের পর দিন কাটতে লাগলো, মাসের পর মাস কাটতে লাগলো, বছর কেটে গেল। রাহুল আগের সেই ছেলেটা নেই। পরীক্ষা দিয়ে এলো, হল রুমে সে বসে একটাই কথা মনে রাখছিল, আমি বদলেছি, ফলাফল যাই হোক আমি লড়েছি। ফল প্রকাশের দিন এলো। হাত পা কাঁপছিল। স্ক্রিনে চোখ পড়তেই পাশ। শুধু এটা পাশ না, ভালো নম্বর নিয়ে রাহুল পাশ করেছে। রাহুলের চোখে জল চলে এলো। এটা শুধু ফলাফল ছিল না, এটা ছিল নিজের উপরে বিশ্বাস জয়ের প্রমাণ। পাড়ার লোকেরা যা বলতো ও পারবে না, আজ তারাই রাহুলকে অভিনন্দন জানাচ্ছে। কিন্তু রাহুল জানতো তার আসল জয় নম্বরে না, নিজেকে বদলানোর সাহসে। সে বুঝে গেছে, ফেল মানে শেষ না, ব্যর্থতা মানে শেখা, পরিবর্তন মানে নিজেকে নতুন সুযোগ দেওয়া। আজ রাহুল সফল, কিন্তু সে কখনো ভুলে না তার সবচেয়ে বড় শিক্ষক ছিল ব্যর্থতা। ব্যর্থতা আপনাকে থামাতে আসে না, সে আসে আপনাকে বদলাতে। যতবার পড়বেন ততবার উঠুন, কারণ শেষ পর্যন্ত জেতে সেই যে হাল না ছাড়ে।